Good morning, ভূতের মতো মশারির ভেতর থেকে গুড মর্নিং, জয় জগন্নাথ। আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে সানডে। দুদিন ধরে আমি শুয়েই ছিলাম, প্রচণ্ড শরীর খারাপ ছিল। হঠাৎ করে এতটাই অ্যাসিডিটি, গ্যাস যাই বলো হয়ে গিয়েছিল, যার কারণে পায়খানা, বমি, খুব শরীর খারাপ। আজকে অনেকটা ফ্রেশ আছি। কালকে থেকেই, কালকে বিকেল থেকেই হয়েছে এটা। একটা কি পাউডার টাইপের মেডিসিন নিয়ে এসেছিলো, সেটা খেতে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। আর আজকে হচ্ছে একটা ইনভিটেশন আছে, সুদীপ্তার মেয়ের বার্থডে, তো সেখানে যাব। অ্যাকচুয়ালি ওদের দুজনেরই একদিনে বার্থডে, সাতই ডিসেম্বর, সেটা অনুষ্ঠিত হচ্ছে আজকে। মেয়ে এখনও ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাই বাথরুমে গেছে, আমি নিচ থেকে রান্নাবান্না করে এসে এখন আবার কম্বলের তলায় বসেছি। ও বেরোলে তারপর আমি যাব, হেয়ার ওয়াশ টোয়াশ করে এসে তারপরে মেয়েকে তুলবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। স্নান করে পুরো ফ্রিজ হয়ে গেছি, এত ঠান্ডা লাগছে। সেন্টারিং হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই এখন ওখানে উঠেছে কাটতে, কারণ এখানটা সামনেটা একটু এগিয়ে বারান্দা হবে, তো সেই জন্য ওই জায়গাটা একটু কেটে দিতে হবে, সেই জন্য ওখানে উঠেছে। বিছানাগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে চা খাওয়া হয়ে গেছে, মা স্নানে গেছে, তারপরে কাজ টাজ করে যাক, ব্রেকফাস্টও করে নেবো। আমি একগাল একটুখানি ভাত খাবো, কারণ আমার এখন অন্য কিছু সহ্য হবে না। আর ওরা মুড়ি খাবে, মা বাবা পরোটা খাবে হয়তো। তো চলো এটাকে আগে গুছিয়ে নিই। নিয়ে পড়েছি, আর বাড়িতে ভিডিও করা সম্ভব হয়নি, তো চলো এবার আস্তে আস্তে যাই। আমার এলাকা তো, আমি এখানে পড়তাম না, কলেজে পড়তাম, আমার কলেজের এলাকা এটা।
দেখি না। মা বল বল জয় মা।
হুম, তখন আমরা রেগুলার দক্ষিণেশ্বরে যেতাম জানিস, আমি তো সুদীপ্তা মণি, সয়ালমণি।
হ্যাঁ হ্যাঁ।
হুম, জাস্ট পৌঁছালাম, তো চলো এবার যাই। দেখো বার্থডে কেক, বার্থডে গার্লের খুব সুন্দর হয়েছে কেকটা। প্লিজ কোন জ্যাম হবে না? অঘ্রাণ মাসে যে এত লোক পুজো দেয় জানতাম না, পৌষ মাসে ভিড় হয় জানি।
চলে এসেছি, খুব ভালোভাবেই গেলাম এলাম, বাট রাস্তায় একটু জ্যামে পড়তে হয়েছিল। তার কারণ হচ্ছে গিয়ে এতদিনে এত আমার কলেজ ছিল দক্ষিণেশ্বরে, কিন্তু আজ অবধি কোনোদিনও দেখিনি অঘ্রাণ মাসে এত ভিড় হয়। বালি ব্রিজের অর্ধেক অবধি লাইন ছিল পুজো দেওয়ার। তো সেই জন্য দক্ষিণেশ্বরে যাওয়ার সময়ও প্রচণ্ড ট্রাফিক পেয়েছি, আসার সময়ও প্রচণ্ড ট্রাফিক পেয়েছি। আদারওয়াইজ রাস্তা ফাঁকাই ছিল, খুব ভালোভাবে গেছি এসেছি আর খুব ভালোভাবে এনজয় করেছি। তো এখন বাজে বিকেল পৌনে পাঁচটা। এই জাস্ট বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করেছি, এখনও দেখছো মুখে সব কিছু রয়েছে, কিছু কি করা হয়নি। তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো বলে আমি এখন এলাম। এই যে এ দেখো, এই লকেটটা সেদিনকে নেওয়া হয়েছিল। এই যে কতটা দেখতে পাচ্ছ, দাঁড়াও লাইটটা জ্বালাও। এই দেখো, এই যে এই লকেটটা নেওয়া হয়েছিল, তো সেটাই পরে গিয়েছিলাম আজকে। আর বেশ মানে ইউনিক ডিজাইন, এটা আমিই দিয়েছি ডিজাইনটা, দিয়েই বানানো হয়েছে। তো চলো এবার ফ্রেশ আপ হই, মেয়েকে ফ্রেশ আপ করে আর একটাই কেটে দেওয়া হয়েছে, কিছু করার নেই যেহেতু ওখান থেকে ভাড়া বেঁধে ঢালাই করতে উঠবে, তো সেই জন্য ওইটুকুনি কাটতেই হতো। আজকে আসেনি মিস্ত্রি, কালকে আসবে। চলো পরে আবার কথা হচ্ছে, আবার ক্রাফট বানাতে বসবো একটু পরে। এসে প্রচুর সব ক্রাফট করা হচ্ছে। এই যে দেখো, এই যে এগুলো করা হয়েছে। সো এই হচ্ছে ব্যাপার। ঘুঁচু বলে দিল যে আমরা সবাই ন্যাড়া, আমাদের কারো চুল নেই, সত্যিই সেরকমই ব্যাপার। তো চলো এবার আর একটা ক্রিসমাসের ক্রাফট বানাবো। আর একটা জিনিস তোমাদের দেখানো হয়, আমরিংটা সেদিনকে নিয়েছিলাম, এই যে কেমন হয়েছে জানিও। বাইরে থেকে এসেছি বলে কিনা জানি না, বাট ভালো ঠান্ডা লাগছে এখন। তো এসে একটু শুয়েছিলাম, এখন জামা কাপড়গুলো গুছিয়ে ফেললাম। মেয়ের একটা প্রজেক্ট যেটা আমার করার সেটা আমি কমপ্লিট করে দিয়েছি। এবার তোমাদের দাদাভাই যেটা করার সেটার জন্য ও এখন জিনিসপত্র আনতে গেছে, নিয়ে আসুক দিয়ে করবে। আর আমি এখন সব জামা কাপড়গুলো ঠিকঠাক করে জায়গার জিনিস জায়গায় তুলে রাখছি, মানে আমাকেই তো করতে হবে। সত্যি কথা বলতে কালকে থেকে কাজ আবার শুরু হবে, তারপরে না নোংরা হবে জিনিস বাইরে থাকলে, যেহেতু সিমেন্টের কাজ হবে, ওই জন্য আজকেই সমস্তটা তুলে রাখছি। বুধবার দিন ঢালাইয়ের কথা আছে, একটাই কাটা হয়ে গেছে একদম, যেহেতু আসলে যদি কাটে তাহলে তো ভেঙে ফেলবে জিনিসটা, সেই জন্য আমরা আগে থেকে সাইজিং করে ছেঁটে ছুটে রেখে দিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সর্বোপরি সাবধানে থেকো। এবার আমি ভালো করে মুখটাকে ক্লিনজিং করে রাতের নাইট মানে যে কেয়ারটা করি স্কিন কেয়ার সেটা করে তারপরে ডিনার করবো কিনা আমি জানি না, যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো না, ওই যা একটু খেয়েছি তাতেই মনে হচ্ছে খুব বেশি হয়ে গেছে, তো একেবারে শুয়ে পড়বো কাজটা মিটিয়ে। তো চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য শুভরাত্রি, টাটা, ভালো থেকো।